বেকারির বিস্কুট বানানো পানির মতো সহজ। বেকারি থেকে 400 টাকা 600 টাকা কেজিতে নামি দামি বিস্কুট না কিনে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এই দারুণ মজার বিস্কুটগুলো। একবার যদি বাড়িতে এই বিস্কুটগুলো বানানো শিখে যান তাহলে আর বেকারি থেকে কখনোই বিস্কুটগুলো কিনে খাবেন না, কারণ বেকারি বিস্কুট বানানো সব থেকে সহজ আর এই বিস্কুটগুলো চুলাতেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমেই একটা ব্লেন্ডারে জারের মধ্যে আমি 1/3 কাপ চিনি নিয়েছি আর অল্প একটু লবণ দিয়েছি 1 চিমটে পরিমাণে। তারপর এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। একটা বোলের উপরে চালনি বসিয়ে দিয়ে তার মধ্যে পাউডার সুগারটা দিয়ে দিচ্ছি। যে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি সবটুকু দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি 1 কাপ ময়দা। তারপর এখানে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিচ্ছি 1 টেবিল চামচ কোকো পাউডার। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। 1 কাপ ময়দার জন্য কিন্তু 1/3 কাপ চিনিটাই পারফেক্ট হয়ে থাকে। তো খুব ভালো করে চেলে নিলাম। চেলে নেওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ ইউজ করতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক অনেক বেশি বেড়ে যাবে। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ গলানো বাটার দিচ্ছি। আর এখানে আমি আধা কাপ তেল নিয়েছি। অল্প অল্প করে তেল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আপনারা এখানে বাটার চাইলে নাও দিতে পারেন, যেহেতু কোকো পাউডার ইউজ করেছি তাই এখানে একটু বাটার দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো আধা কাপ তেল আমি পুরোটাই অল্প অল্প করে এখানে ইউজ করব আর খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যতক্ষণ না একটা পারফেক্ট do হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকম তেল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তো আমি পুরো তেলটাই অ্যাড করে দিলাম। এখানে যেহেতু আমি 1 টেবিল চামচ কোকো পাউডার ইউজ করেছি তার কারণে হয়তো বা তেলটা একটু বেশি লাগতে পারে। তো ভালো করে মথে নেওয়ার পর যখন আমি একটা বিস্কুটের শেপ দেওয়ার ট্রাই করব আর যখন দেখব যে বিস্কুটের শেপটা পারফেক্টভাবে দিতে পারছি না আর এরকম ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে, তখন এখানে আমি আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিচ্ছি। তো অল্প অল্প করে তেল দিয়ে মেখে নিচ্ছি আর বারবার একটু দেখছি যে বিস্কুটের শেপ পারফেক্টভাবে দেওয়া যায় কিনা, মসৃণ একটা বিস্কুট বানানো যায় কিনা। তো আবারও হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখেন এখনও কিন্তু মসৃণ হয়নি। তো আমি আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। এখন কিন্তু আর তেলের প্রয়োজন হবে না, কারণ এখন অনেকটাই ভেজা ভেজা ভাব চলে এসেছে আর খুব ভালোভাবে একটা মন্ড বানিয়ে নেওয়া যাচ্ছে। দেখেন আমি হাত দিয়ে আরেকটা গড়িয়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট হচ্ছে। দেখেন এটা কিন্তু অনেক সফট হয়ে যাচ্ছে। তো এভাবে যখন দেখবেন যে খুব সফট করে বিস্কুটের শেপ দেওয়া যাচ্ছে তখনই বুঝতে হবে যে আর তেল অ্যাড করা লাগবে না। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচের যে মেজারমেন্ট চামচটা রয়েছে সেটা দিয়ে মেপে মেপে গোল গোল করে বিস্কুট বানিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো বিস্কুট এক সমান হবে। আর দেখেন এটা কতটা মসৃণ হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আর বেশি তেল ইউজ করতে হবে না। এখানে আমি আধা কাপ আর 2 টেবিল চামচ তেল ইউজ করেছি। 1 টেবিল চামচ কোকো পাউডারের জন্যই তেলের পরিমাণটা একটু বেশি লেগেছে। তো খুব ভালো করে একটু মথে নেবেন, তারপর এভাবে বিস্কুটের শেপটা দেওয়া শুরু করবেন। তো এভাবে আমি গোল গোল করে সবগুলো শেপ দিয়ে দিচ্ছি আর সবগুলো বিস্কুট একটা বেকিং ট্রে এর মধ্যে রেখে দিচ্ছি।
দেখেন এভাবে দিচ্ছি, এগুলো কিন্তু ফুলে যেয়ে খুব সুন্দর একটা শেপে বিস্কুট বান হয়ে যাবে। আর একটা থেকে আরেকটা অবশ্যই একটু দূরত্ব দূরত্ব রাখবেন। এখানে আমি কিছু বাদাম হালকা একটু গুঁড়ো করে নিয়েছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে যে বিস্কুটের উপরে আপনারা চাইলে এভাবে দিতে পারেন, আবার চাইলে একটা করে বিস্কুট এভাবে নিয়ে অল্প করে বাদামের গুঁড়া উপরে লাগিয়ে দিতে পারেন। এতে করে ফ্লেভারটাও ভালো হবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। বেকারিতে সাধারণত এই বিস্কুটগুলোর উপরেও এভাবে বাদাম দেয়া থাকে, এতে করে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি সবগুলো বিস্কুটের উপরের দিকটাতে এভাবে অল্প করে বাদাম লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো ওভেনে বেক করতে পারেন, 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 মিনিটের জন্য বেক করতে পারেন। আমি চুলায় বেক করছি। আমি আগে থেকে একটা সিলভারের হাঁড়ি চুলায় বসিয়ে রেখেছি, 10 মিনিটের মতো ভালোভাবে গরম করে নিয়েছি। ভেতরে কিন্তু একটা স্ট্যান্ডও দিয়েছি, স্ট্যান্ডটাকে একটু সরিয়ে দিয়েছি। এখন আমি বিস্কুটের ট্রেটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, অর্থাৎ লো থেকে একটু বাড়িয়ে দিয়ে 20 থেকে 25 মিনিট বেক করে নিলে হয়ে যাবে। অবশ্যই সিলভারের হাঁড়িতে করবেন, তাহলে বিস্কুটগুলো পারফেক্ট হবে। আর অবশ্যই চুলার আঁচটাকে লো থেকে একটু বাড়িয়ে দিবেন। তো আমি 25 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর 20 থেকে 25 মিনিটের মধ্যেই বিস্কুটগুলো পারফেক্টভাবে বেকড হয়ে যায়। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কতটা ফুলে যেয়ে কত সুন্দর একটা শেপ হয়ে গিয়েছে। আর একটু চেক করে দেখবেন যে উপরটা নরম আছে কিনা। যদি নরম থাকে তাহলে আরও 5 মিনিট বেক করে নেবেন। তো এর বেশি সময় বেক করতে হয় না, এতেই পারফেক্টভাবে হয়ে যায়। আমি বিস্কুটগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বিস্কুটগুলো পারফেক্টভাবে ঠান্ডা হওয়ার আগে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এগুলো কিন্তু এখনও অনেকটা গরম রয়েছে। তো এই বিস্কুটগুলো আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে 3 থেকে 4 দিন 5 দিন পর্যন্ত খেতে পারবেন। দেখেন বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে, দেখে মনে হচ্ছে না বেকারি থেকে কিনে আনা। বিশ্বাস করেন এর ফ্লেভার আর লুকস একদম বেকারির চকলেট বিস্কুট, যেটা আমরা অনেক দাম দিয়ে কিনে থাকি। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন এটা কতটা খাস্তা হয়েছে। তো আপনারাও কিন্তু বেকারি থেকে বিস্কুট না কিনে বাড়িতে চুলাতেই একদম পারফেক্টভাবে চকলেট বিস্কুট বানিয়ে নিতে পারেন। এটা তো বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দের, চা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।